বর্ধিত ভ্যাট শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়ে নাটোর রাজশাহী মহাসড়কে টমেটো ফেলে সড়ক অবরোধ করেছেন কৃষকরা। এ সময় মহাসড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, ফলে ভোগান্তিতে পড়ে dhaka ও রাজশাহীগামীর শত শত যাত্রীরা। বুধবার দুপুরে নাটোর রাজশাহী মহাসড়কের শহরের বেলঘরিয়া বাইপাস এলাকায় প্রায় আধা ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করেন কৃষকরা।
আমরা ধন্যবাদ চাই সঠিকভাবে সুন্দরভাবে আপনারা এটা করেন। আমরা এনবিআর এর পদত্যাগ চাই এবং এই ভ্যাট প্রত্যাহার করে আমাদের কৃষকের মুখে আপনারা হাসি ফাটি ফুটিয়ে দিবেন, এটাই আমাদের প্রত্যাশা।
সুযোগ করে দেন, আমরা অসহায় পড়েছে হয়ে পড়েছি। দেখেন, আমরা আজকে রাজশাহী, বৃহত্তর রাজশাহীর সকল কৃষক আমরা একত্রিত হয়েছি। একটাই আমাদের দাবি, আমাদের উপর অতিরিক্ত ভ্যাট ও যেটা অর্পণ করেছেন এটা বন্ধ করুন, অবিলম্বে বন্ধ করুন, আমাদের কৃষককে বাঁচান।
এর আগে বর্ধিত ভ্যাট শুল্ক প্রত্যাহার কর, কৃষকের জীবন বাঁচাও এ স্লোগান নিয়ে কৃষকরা বিক্ষোভ ও মানববন্ধন করেন। এ সময় কৃষি বিরোধী এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ জানিয়ে নানা স্লোগান দেয় কৃষকরা। এ কর্মসূচিতে বক্তব্য রাখেন কৃষক সৈয়দ আলী, নাজির উদ্দিন বাবু, আমানুল্লাহ, হাফিজুর রহমান, মইনুল ইসলাম সহ নাটোর, রাজশাহী, গোদাগাড়ী, চাঁপাইনবাবগঞ্জের কৃষকরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন।